আমলাদের আপনি ঠান্ডা করতে পারবেন না। এদের জিহ্বা এত বড় হয়েছে যে এদের আকাঙ্ক্ষা আর লোভ এমন আকাশ ছুঁইছে, হাসিনার শাসনের লাগাম ছাড়া দুর্নীতির লাইসেন্স না পাওয়া পর্যন্ত এরা থামবে না। এদের পিছে দুদক লাগায় দেন, ঠান্ডা হয়ে যাবে। এই জন্যই দুদকের চেয়ারম্যান হিসেবে এমন কাউকে চাইছিলাম যে আমলা না। এখন বুঝছেন তো, প্রফেসর ইউনূসের সরকার এমন এমন জায়গায় গ্যাঞ্জাম লাগায় রাখে যেটা পরে তাদেরকে বিপদে ফেলে। আরে আপাদ মস্তক করাপ্ট একটা ব্যুরোক্রেসির দাবরানি দেওয়া ওয়ান টু এর ব্যাপার। ভালো হইয়া যান আমলা ভাইরা, কাম কাজে মন দেন। এই দিন দিন না করলে আরো দিন আছে। রাজনৈতিক দলগুলো আপনাদের হুজুর হুজুর করতে পারে, সেরের উপরে সোয়া সের আছে, আপনাদের হ্যাডম জয় বাংলা করে দিতে পারবে এমন শক্তিও বাংলাদেশে আছে। ফুটেন, বাড়ির যান, যা কামাইছেন ওইটা নিয়ে থাকেন, শেষে ম্যাঙ্গো আর স্যাক বোধ গান হইয়া যাবে। কারণ জনতা জেগে আছে। টাইগার আভি তাক জিন্দা হয়, ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।